আরে খেলা নয় কাজ চাই, আরে খেলা নয় কাজ চাই, আরে খেলা নয় খাদ্য চাই, আরে খেলা নয় খাদ্য চাই। আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বাংলার মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই। আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, শ্রমিক কৃষক বলছে তাই ভাই জান তোমায় চাই। যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বাংলা মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। ভাইজানের নেতৃত্বে নতুন মুখের আন্দোলন চলছে। ভাইজানের নেতৃত্বে নবান্নের পথে মমতা তুমি হুঁশিয়ার।
যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বাংলা মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই। আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বাংলার মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই। আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, শ্রমিক কৃষক বলছে তাই ভাই জান তোমায় চাই। আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, মা বোনেরা বলছে তাই ভাই জান তোমায় চাই। এই যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, বেকার যুবক বলছে চাই, বলছে তাই ভাই জান তোমায় চাই।